আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আমরা গ্রীন লাইন এই জাহাজগুলোর আপডেট নিয়ে। তো দেখি কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে। আমরা জাহাজটির উপরে যাই, তার পাশাপাশি আরও একটা গ্রীন লাইন আছে, যদি এটা থাকে, মানে 3 নাম্বার যেটা, ওইটাও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এখন উপরের দিকে আমরা যাই, উপরে যেয়ে দেখা আর কি কি কাজ সম্পূর্ণ করা হয়েছে এই জাহাজগুলোর। আমরা গ্রীন লাইন 5, 6, 7 তিনটা জাহাজের উপরে আছি, আর তিনটা জাহাজই ওরকম কোনো কাজ করা হইতেছে না, বলতে গেলে টুকটাক, মানে ভিতরে টুকটাক এরকম কাজ চলতেছে। তো আপনাদেরকে আমরা 3 নাম্বার যে জাহাজটি আছে ওইটার একটু আপডেট দিই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে সামনের দিক দিয়ে। আগেরগুলো যেমন ছিল এরকম খালি, কিন্তু এখন একটু আপডেট করা হয়েছে। এই সামনে প্লেট লাগানো হয়েছে, হয়তো কোনো সেফটির জন্য বা কোনো সতর্কতার জন্য এই প্লেটগুলা লাগানো হয়েছে। তবে দেখতে সুন্দরই দেখা যায়, ওরকম যেন খারাপ তা না, খুবই সুন্দর, মানে একেবারে দেখার মতো একটা ডিজাইন বলা যায়। এটা তো জাহাজই দেখতেছেন এটা। তো আমরা একটু দেখি কতটুকু দেখাতে পারি। আর এটা মূলত রং করা হয়েছে। এই যে জাহাজটি দেখতেছেন, ভিতরে চেয়ার টেয়ারগুলো আছে, এগুলো হচ্ছে first class chair, business class, first class. তো এই হচ্ছে এই জাহাজটির সামনের দিকটা। সামনে একটি ওই যে জিএফসি আছে, যেটা আর কি নিচে নোঙর থাকে। এই তো এখন আমরা একটু পিছনের দিকে যাই, পিছনের দিকটা আপনাদেরকে দেখাই কি আছে। আর উপরে মাস্টার বিচ, এসি টিসি থাকে, আর তেমন কিছু না। তো আমরা আপনাদেরকে পিছন দিকে চলে আসলাম। আর পিছন দিকটাতে ঠিক গ্রীন লাইন 1, এটা এই জায়গাটিতে রাখা আছে, কারণ এটা শুধু শীতের সময় চলে, যেটা হইতেছে সেন্ট মার্টিনের জন্য এটা আর কি তৈরি করা হয়েছে। তো 3 মাস, মূলত 3 মাস এটা চলাফেরা করে রোডে, মানে নদীর পথে। এছাড়া এটা খুবই কম দেখতে পারবেন। আর এখানে তিনটার ওরকম কোনো কাজ টাজ আপডেট করা হয়নি, ঠিক আগের অবস্থায় আছে। এটার উপর দিকটা যদি দেখায় খুবই সুন্দর, সার্চ লাইট, একটা মাইক, দুইটা হর্ন, তারপরে সিগন্যাল লাইট সবই আছে। আর এইগুলার যতটুকু দেখতেছেন এখানে হাইড্রোনিকগুলো আছে, যে হাইড্রোনিকের সুগানগুলো আর কি কমপ্লিটলি করা হয়েছিল, তবে ঝং টং করে যেতেছে, দেখা যাইতেছে। ভিতরটা চেয়ার সিস্টেম, এটা তো দেখাইছি আমরা আপনাদেরকে। এগুলার সাইডগুলো যদি দেখাই, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেকটা বড়, বিশাল বড় বড় গ্রিন লাইনগুলো তৈরি করা হয়েছিল। এখন পর্যন্ত তারা ডিসিশন নেয় নাই এটার কি করব, পরবর্তীতে আমি কি করব, এখন পর্যন্ত কোনো ডিসিশন আমরা শুনতে পাইনি। আর ওই যে দূরে দেখতেছেন ওইখানে ওটা হচ্ছে গ্রীন লাইন 2, ওই যে পাশে অনেকটা দূরে। তো ভিডিওতে তো আর ওরকম কিছু দেখার নাই, এই তো তিনটা গ্রীন লাইন যে আপডেট আমরা দেখালাম, তার পাশাপাশি 3 নাম্বারটা আপডেট আপনাদেরকে দেখালাম। সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। আর এগুলোর ভিতরে মোটামুটি কাজ চলতেছে, এটার ভিতরে ইঞ্জিন টিঞ্জিন মনে হয় আছে, বাইরে থেকে দেখলাম। এটার ভিতরে ওরকম কিছুই নাই, তিনোটা একই ডিজাইন। তো এই তো যারা গ্রিন লাইনের আপডেট দেখতে চেয়েছিলেন, তো আপাতত এই আপডেটই আছে, ভিতরে ওরকম কিছু নাই। আমার আগের ভিডিও যেগুলো আছে ওগুলো দেখতে পারেন, ওগুলোর মধ্যে যে যেরকম সেট আপ দেখছিলেন সেম ওরকম সেট আপ ওইভাবেই আছে। তো এখান থেকে বিদায় নেই, আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, কারণ অতটা ভালো না, কারণ এগুলা যদি কিছু আপডেট দেখাইতে পারতাম, তবে একটার খালি আপডেট দেখাইতে পারছি, সেটা হইতেছে 3। এখান থেকে বিদায় নেই আপাতত, পরবর্তী টাইমে আপনাদের সাথে আবার দেখা হবে। ওই যে ওই পাশে যেটা বললাম সেটা হইতেছে গ্রীন লাইন 2, MB গ্রীন লাইন 2, এটা রাখা আছে। আর যেই ডগিয়েটে রাখা আছে এটা হচ্ছে আমাদের আধুনিক ডগিয়েট, জাজিরা কুন্ডা কেরানীগঞ্জ ঢাকা। আর এই জাহাজটি এখনও সম্পূর্ণ তোলা হয় নাই, এটা আরও কাজ টাজ বাকি আছে। আমরা আজকে আপনাদেরকে একসাথে কয়েকটা গ্রীন লাইন জাহাজ দেখালাম, যেটা হচ্ছে 5, 6, 7 যেভাবে আছে ওইভাবেই। আর এখানে যদি আপডেটটা হয়ে থাকে সেটা হইতেছে গ্রীন লাইন 3। আর এই 3 জাহাজটি খুবই সুন্দরভাবে সামনের দিক দিয়ে একটু মডিফাই করা হয়েছে, আর একটা রেলিং সিস্টেমের মতো দেওয়া হয়েছে, মোটামুটি মানুষের একটা সেফটির বিষয় বলা যায়। কারণ অনেক সময় দেখা গেছে চলন্ত অবস্থায়, মানে যখন জাহাজটি চলে তখন সামনে এদিকে, যেমন এদিকে মানুষ হাঁটাহাঁটি করে, একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এই দিকটা খুবই চমৎকার একটা কাজ করা হয়েছে। তো প্রত্যেকটা গ্রীন লাইন আশা করি এই সেট আপে করা হোক, কিন্তু অনেকগুলো বন্ধ আছে, জাস্ট খালি 3টা চলতেছে, 2 আর 1 নম্বর যেটা সেটা হইতেছে সেন্ট মার্টিনে চলাফেরা করে। আর যে 5, 6, 7 দেখতেছেন ওগুলো আপাতত এভাবেই আছে। তো আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যারা দেখতে চেয়েছিলেন গ্রীন লাইন আপডেট, এই আছে আপডেট। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আর যারা অসুস্থ আছে দোয়া করুন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।